আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে জেএসসি এসএসসি পাস তারা কিন্তু আবেদন করতে পারবেন। কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি পদে আবেদন করা যাবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে, এই A to Z সকল বিষয় নিয়ে কিন্তু এখন আলোচনা করব। তো বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন।
অসুস্থতার কারণে বন্ধুরা ভয়েসটা একটু স্লো কিংবা অন্যরকম শোনা যেতে পারে, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 4 জুন প্রকাশ করা হয়েছে। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। এটা দেখার আগে বন্ধুরা আমি একটি বিষয় ক্লিয়ার করে দেবো, সেটি হচ্ছে যেহেতু এটা হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, সেক্ষেত্রে এখানে কিন্তু বন্ধুরা শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যারা তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমে বন্ধুরা এখানে মালি কিন্তু একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু জেএসসি পাশ হলে আবেদন করা যাবে।
আর বন্ধুরা, যারা সামনে সেনাবাহিনী, নৌবাহিনী, BGB, fire service, Ansar battalion, Ansar VDP এই সকল ধরনের চাকরির মাঠ করবেন, প্রস্তুতি নিতেছেন, তাদের জন্য কিন্তু তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমার কাছে 2024 সালের যে লিখিত ও ভাইবার চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে।
পরবর্তীতে
আর বন্ধুরা, মাঠে কিন্তু ফিজিক্যালে ভালো রেজাল্ট করার পরেও কিন্তু যদি আপনি লিখিত পরীক্ষা ও ভাইবা যদি ভালো একটা রেজাল্ট করতে না পারেন, তাহলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ আপনি করতে পারবেন না। তো লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করার জন্য কিন্তু আমার সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাজেশনটি নিতে চান, প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা 100 টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। পরবর্তীতে বেয়ারার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু বন্ধুরা আপনাদেরকে জেএসসি পাস হতে হবে, পাশাপাশি রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে বাবুর্চি নেওয়া হবে দুইজন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানেও কিন্তু জেএসসি পাস হতে হবে এবং রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে পরিচ্ছন্নতা কর্মী কিন্তু বন্ধুরা ৭ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানেও কিন্তু আপনাকে জেএসসি পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী, এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু এসএসসি পাস হতে হবে, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে হবে। পরবর্তীতে অফিস সহায়ক ৫ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত।
আর এখানে কিন্তু আপনাকে এসএসসি পাস হতে হবে। তো বন্ধুরা, এই কয়েকটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ৯ জুন ২০২৪ তারিখের মধ্যে সর্বনিম্ন বয়স ১৮ থেকে সর্বোচ্চ ৩০ বছরের ভিতরে কিন্তু থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু ৩২ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। আর একটা বিষয় বন্ধুরা, একজন প্রার্থী কিন্তু কেবলমাত্র একটি পদেই আবেদন করতে পারবেন। আর অবশ্যই যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী রয়েছেন তাদের কিন্তু কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। আর আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষকতার যোগ্যতার বিষয়টি কিন্তু আবেদনে উল্লেখ করতে হবে। আর এই নিয়োগে বন্ধুরা আপনাদেরকে যে সকল কাগজপত্র দিয়ে নিয়ে যেতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। তো এই নিয়োগে বন্ধুরা আবেদন শুরু হবে, যেহেতু এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইনে আবেদন শুরু হবে আগামী ১৯শে জুন সকাল ১০টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী ১৮ই জুলাই বিকাল ৫টা পর্যন্ত। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এই নিয়োগে আবেদনের জন্য বন্ধুরা প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ আবেদন ফি ১০০ টাকা এবং টেলিটকের চার্জ ফি ১২ টাকা সহ মোট কিন্তু ১১২ টাকা কিন্তু আবেদন ফি জমা দিতে হবে। অনলাইনে যে আবেদনের লিঙ্কটি আছে সেই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল আমার কাছে আজকের নিয়োগ বিজ্ঞপ্তির একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।